কিভাবে একটা ওয়েবসাইটে ভিডিও বা Audio শো করবেন সেই জিনিসটা আজকে আমরা দেখব। গত ক্লাসে আমরা দেখছি কিভাবে ফর্ম তৈরি করতে হয়, কিভাবে ফর্ম ইউজ করতে হয় সেই জিনিসগুলো আর কি। ফর্ম তৈরি করার জন্য আমরা কি করছি, ফর্ম ট্যাগের মধ্যে আমরা এই ফিল্ডগুলো ইউজ করছি, যে জাস্ট খালি এই টাইপ আমরা ইনপুট ফিল্ডের মধ্যে টাইপটা কি করছি, কোনো একটা ফিল্ডের টাইপ টেক্সট অথবা কোনো একটা ফিল্ডের টাইপ ইমেল। অবশ্যই ইমেল ফিল্ডটা ইমেল ফিল্ড মানে ইমেলের মাধ্যমেই দিবেন, টাইপ ইমেলের মাধ্যমে দিবেন, এটা কিন্তু অন্য কোনো টাইপের মাধ্যমে দিবেন না, কারণ এখানে অনেক কিছু ভ্যালিডেশনের ব্যাপার আছে। এই জন্য আপনারা ইমেল ফিল্ডটা টাইপ ইমেলের মাধ্যমেই দিবেন, বা টেক্সট ফিল্ডগুলো শুধুমাত্র টেক্সট ফিল্ডের মাধ্যমে দিবেন, মানে যে যে ফিল্ড লাগে সে সে ফিল্ডের নামে ফিল্ড আছে ওইভাবেই দিবেন আর কি। হ্যাঁ, টেক্সট ফিল্ড বা টেক্সট এরিয়া, ধরেন কোনো টেক্সট এরিয়া মেসেজ দেওয়ার জন্য টেক্সট এরিয়া ফিল্ডই দিবেন আর কি। আর বাটন দেওয়ার জন্য ইনপুট টাইপ সাবমিট বা এটা ইউজ করবেন আর কি। মানে টাইপগুলো শুধু চেঞ্জ হচ্ছে, দেখেন type submit, type checkbox, type email, মানে এগুলো সব আছে আর কি। যে যে ফিল্ড চাচ্ছেন ওই টাইপের ফিল্ড আছে, ওইগুলো ইউজ করবেন। তবে অবশ্যই মনে রাখবেন টাইপ ইমেলের জন্য ইমেলটা ইউজ করবেন আর কি। আর আমরা লেভেলটা শিখছি, যাই হোক জিনিসগুলো গত ক্লাসে আলোচনা করছি, গত ক্লাসটা আপনারা দেখে নিন ভালোভাবে, তাহলে মোটামুটি এই ফর্ম সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা হয়ে যাবে। আজকে আমরা দেখব কিভাবে একটা ওয়েবসাইটে আপনি একটা ভিডিও শো করবেন বা Audio শো করবেন। দেখেন একটা ভিডিও কিভাবে শো করবেন। দেখেন ভিডিও শো করার জন্য আপনাকে অবশ্যই ভিডিও ট্যাগ ইউজ করতে হবে। ভিডিও ট্যাগে যদি আপনি এমবেড করেন তাহলে আপনি ভিডিও নামে একটা ট্যাগ পাবেন। এটা অবশ্যই কিন্তু এসআরসি নামে কোনো এখানে কোনো ট্যাগ দিবেন না, এসআরসির মধ্যে কোনো কোড লিখবেন না ভিডিওর মধ্যে, এটা কেটে দিবেন, এটা কেটে দিবেন। তারপরে আপনার সবার, তারপর আরেকটা ট্যাগ আছে সোর্স ট্যাগ। সোর্স ট্যাগের মাধ্যমে আপনারা এই ভিডিওটাই আমরা নিয়ে আসবো আর কি। সোর্স ট্যাগের দুইটা অ্যাট্রিবিউট আছে মনে রাখবেন, এসআরসি আর একটা টাইপ। এই দুইটা ট্যাগই আমাদের লাগবে। আমরা আপাতত লিখলাম, মানে অবশ্যই আপনাকে বলে দিতে হবে এই ভিডিওটার মানে ইউআরএলটা দিতে হবে, আর টাইপটা কি, MP4 বা OGG বা MP3 বা এরকম অনেক টাইপ আছে, ওই টাইপগুলো আপনাকে মানে বলে দিতে হবে যে এটা এই ভিডিওটা এই টাইপের। যাক, এখন আমরা যে কাজ করবো, একটা ভিডিও ফ্রি ভিডিও ডাউনলোড করেন যে কোনো জায়গা থেকে আপনারা একটা ফ্রি ভিডিও, ধরেন ফ্রি ভিডিও ডাউনলোড করবেন যে কোনো জায়গাতে। একটা ফ্রি ভিডিও ডাউনলোড করার পর নর্মালভাবে আর কি, জাস্ট ফ্রি ভিডিও ডাউনলোড লিখলে অনলাইনে অনেকগুলো ভিডিও পাবেন। যাই হোক, একটা অনেকগুলো ভিডিও পাবেন, ওই ভিডিওটা জাস্ট একটা ডাউনলোড করে আপনি যেখানে কাজ করতেছেন সে ফাইলে রাখবেন আর কি। আমরা একটা ভিডিও ডাউনলোড করলাম, ধরেন আমাদের ভিডিওর যে এটা, আমাদের একটা ভিডিও ধরেন আমরা আরেকটা ভিডিও ডাউনলোড করি, ধরেন এই ভিডিওটা আমরা আমাদের ওয়েবসাইটে ইউজ করব। তাহলে কি করবেন, জাস্ট ফ্রি ডাউনলোডে যাবেন, ডাউনলোড করবেন আর কি। তাহলে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেলে জাস্ট এই ফাইলটা আমরা নিয়ে নেব আর কি। ভিডিওর একটা নাম দিই, ধরেন ভিডিও 1। ভিডিওর ফরম্যাট কি ছিল, MP4। আমরা বলছিলাম এই ফরম্যাটটা কিন্তু আমাদের লাগবে। যাক, এই ভিডিওটা আমাদের ফাইলে নিয়ে এসে আমাদের ফাইলটা কোথায় আছে, ডেস্কটপ HTML এর মধ্যে আমাদের এই ফাইল মানে এই ফোল্ডারটা কাজ করতেছে। আমরা ভিডিও MP4 আমরা ফাইলটা এখানে নিয়ে আসলাম। এখন এটা কপি করব, যেহেতু আমরা বলছি যে একটা ভিডিওর URL লাগবে মাস্ট, এই URLটা দিলাম। URLটা তাহলে কিন্তু আমার শো করতেছে, এখানে কিন্তু এখনো শো করে নাই। দেখেন এখানে শো করছে কিন্তু ভিডিওটা ওইভাবে শো করে নাই। দেখেন মানে আপনার ইমেজ আকারে শো করছে, এখনো আমরা ভিডিওটাকে কিছু করতে পারতেছি না। দেখেন কিভাবে কাজ করবেন, কন্ট্রোল করবেন কিভাবে। আমরা ভিডিওটা জাস্ট নিয়ে আসলাম, এখনো কাজ করতেছে না। আমরা অবশ্যই টাইপ বলে দিতে হবে যে ভিডিও, অবশ্যই আপনাকে বলে দিতে হবে টাইপটা MP4 বা আপনার যে টাইপ থাকবে ওই টাইপটা বলে দিতে হবে। এখনো কিন্তু শো করে নাই, দেখেন এখনো মানে ঠিকঠাকভাবে কাজ করতেছে না। কারণ হলো এই ভিডিওর অবশ্যই মনে রাখবেন কন্ট্রোল নামে একটা অ্যাট্রিবিউট আছে, এটা ইউজ করবেন। কন্ট্রোলস, এই যে এটা ইউজ করলে তাহলে আপনার ভিডিওটা ঠিকঠাক মতো কাজ করবে, না হলে কিন্তু ঠিকঠাক এই যে এখন ভিডিওটা ঠিকঠাক মতো কাজ করতেছে। আগে কিন্তু এই কন্ট্রোল না দিলে কিন্তু এটা আসবে না। দেখেন আপনি যত টাইপই দেন না কেন ওই জিনিসটা আর আসবে না, ভিডিওটা ইমেজ আকারে শো করবে। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে প্রথমে ভিডিও ট্যাগের মধ্যে কন্ট্রোল দিতে হবে, তাহলে আপনার এই ভিডিওটা দেখতে পারবেন। এই যে ফুল ভিডিওটা দেখতে আসছে। এখন আপনি চাচ্ছেন ভিডিওটার হাইট উইথ দিবেন, আপনি একটা উইথ দিয়ে দেন, উইথ ধরেন 400 পিক্সেল, হাইট দিবেন ধরেন 400 পিক্সেল, তাহলে আপনার সুন্দর একটা হাইট উইথ পেয়ে গেল। দেখেন মোটামুটি একটা সুন্দর একটা হাইট উইথ পেয়ে গেল। এই এটা আমরা পেয়ে গেলাম। আমরা যেটা বলছিলাম যে অবশ্যই ভিডিও ট্যাগের মধ্যে কন্ট্রোল দিতে হবে, না হলে কিন্তু এটা পাবে না। দেখেন এখন কিন্তু পাচ্ছে না, পাচ্ছে এই কন্ট্রোলের মাধ্যমে ভিডিওর সব সেটিং চলে আসবে আর কি। অবশ্যই ভিডিওতে প্রথমে আমরা কি করলাম, ভিডিও ট্যাগ নিলাম। ভিডিও ট্যাগের মধ্যে আমরা বলছি এটা এসআরসি এখানে না, ভিডিও মেইন ট্যাগের মধ্যে আপনাকে আবার নিতে হবে, কি নেবে, সোর্স ট্যাগ নেবেন। সোর্স ট্যাগের মধ্যে আপনাকে এসআরসি তে কাজ করতে হবে। এসআরসি আর একটা টাইপ, টাইপটা কি হবে বলে দিতে হবে, ইউআরএলটা কি হবে সেটা বলে দিতে হবে। আমরা এটা চাইছি, এই ইউআরএলটা বলে দিলাম। আর টাইপটা কি, ভিডিও অবশ্যই লিখতে হবে, ভিডিও ব্যাকস্ল্যাশ MP4 টাইপটা দিতে হবে। ভিডিওর কিন্তু অনেকগুলো টাইপ থাকে, MP4, OGG, তারপরে আরো MKV, এরকম অনেকগুলো ভিডিওর সাইজ আছে। দেখেন এখন কিন্তু আসছে, আসে নাই, এখানে জাস্ট এটা আসছে। আপনি হাইট উইথ দিয়ে দেন, যেহেতু ভিডিওটা অনেক বড়, আপনি একটা হাইট উইথ দিয়ে দেন, তাহলে দেখেন এই ভিডিওটাও ছোট হয়ে যাবে।
এটার আমরা এই হাইট উইথটা কেটে নিচ্ছি। দেখেন এখন কিন্তু এটাও চলে আসছে, এটাও চলে আসছে। আমরা বলছি কন্ট্রোল ছাড়া ভিডিওটা ভালোভাবে শো করবে না। সেটিংস ওয়ান, এই ভিডিও কন্ট্রোল দিবেন, ভিডিওটা চলে আসলো। আমরা মোটামুটি বুঝছি একটা ওয়েবসাইটে কীভাবে ভিডিও শো করবেন। জাস্ট ভিডিও ট্যাগের মধ্যে অবশ্যই মনে রাখবেন কন্ট্রোলটা দিবেন, তারপরে সোর্সের মাধ্যমে এসআরসিটা ডিফাইন করে দিবেন, আর টাইপটা অবশ্যই MP4 দিয়ে দিবেন। এভাবে আমরা একটা ওয়েবসাইটের ভিডিও শো করাইতে পারি। দেখেন একটা ওয়েবসাইটের Audio শো করবেন কিভাবে, সেমভাবে Audio ট্যাগটা ইউজ করবেন। অডিওর মধ্যেও সেমভাবে এসআরসিটা ইউজ করার দরকার নাই। এর ভিতরে এখানেও আপনার এই যে সোর্স ট্যাগের মাধ্যমে আমরা এসআরসিটা ইউজ করব। সেমভাবে এসআরসি এখানে ইউআরএলটা দিব আর টাইপটাকে বলে দিতে হবে অবশ্যই, আর অবশ্যই আমাদের কন্ট্রোল দিতে হবে, এখানেও কন্ট্রোল দিতে হবে। যাক আমরা আপাতত দেই না, আপনারা সেমভাবে ফ্রি Audio ডাউনলোড লিখে সার্চ দিবেন। ফ্রি Audio ডাউনলোড দিলে আপনি এখান থেকে অনেকগুলো Audio পাবেন, বা যে কোনো একটা Audio আপনারা নিয়ে আসতে পারেন। জাস্ট একটা Audio নিয়ে নিলেন, জাস্ট ওইটা আপনার যে মেইন ফাইলে রাখবেন। একটা Audio আমাদের ডাউনলোড হয়ে গেল, জাস্ট এটাকে মেইন ফাইলে নিয়ে নিলেন। জাস্ট এই Audio ফাইলটা আপনি আপনার যে ফাইলটা আছে, আপনার যে HTML ফাইলটা আছে সেখানে রাখবেন। জাস্ট Audio ধরেন নামটা রিনেম করে নিতে পারেন ছোট করে দেখার জন্য। জাস্ট Audio ফাইলটা নিয়ে নিলাম, জাস্ট এই ইউআরএলটা আপনারা ধরাই দেবেন আপনার ওয়েবসাইটে, SRC MP3। এই ফরম্যাটের নাম কি MP3। তাহলে আপনাকে কি করতে হবে, আগেরটাতে কি লিখছি দেখেন, Audio ভিডিও লিখছি, এটাতে Audio. আগেরটাতে কি লিখছি ভিডিও, এটাতে কি Audio, মানে যে ফরম্যাট সেটা লিখতে হবে। অবশ্যই টাইপটা ডিফাইন করে দিতে হবে, এসআরসি ডিফাইন করে দিতে হবে, এখানে কন্ট্রোল দিতে হবে, মনে রাখবেন। এখানে দেখে এখন কি শো হচ্ছে, এখন শো করে নাই কিন্তু দেখেন। এখন আপনি যদি এখানে কন্ট্রোলটা দিয়ে দেন তাহলে অটোমেটিক শো করবে। দেখেন এই যে এখানে শো করছে, এখানে কিন্তু এখন শো করছে। এই জিনিসটাকে আপনি যদি একটু নিচে নিচে নিতে চান তাহলে কি বিআর দিয়ে নিচে নিচে আসবে আর কি। এই যে এটা নিচে নিচে, আপনি চাইলে আরেকটু স্পেস দিতে পারেন, একটু আরেকটু শো করলো। তাহলে আমরা কি শিখলাম, Audio নিয়ে আসার জন্য Audio ট্যাগের মধ্যে সোর্সটা ইউজ করতে হবে এবং অবশ্যই কন্ট্রোল দিতে হবে। এসআরসির মধ্যে অবশ্যই অডিওকে আপনার যেখানে আছে সেইটার লিঙ্ক আপনাকে মানে নিয়ে এসে এখানে ধরাই দিতে হবে আর কি। টাইপটা বলে দিতে হবে এটা কি ফরম্যাটে আছে, MP3 বা আরও অনেক ফরম্যাট থাকে, OGG যে ফরম্যাট থাকে সে ফরম্যাটটা অবশ্যই বলে দিতে হবে ফাইলে। আপনার এই ফোল্ডারগুলো যদি আবার এখানে থাকে, দেখেন এই ফোল্ডারের ভিতর থাকে, ধরেন একটা ফোল্ডারের ভিতর আছে, তখন কিভাবে সেট করবেন? ধরেন অ্যাসেট নামে একটা ফোল্ডার আছে, ASSETS assets নামে, ধরেন এই Audio আছে, ভিডিও আছে। তাহলে ফোল্ডার থেকে কিভাবে নিয়ে আসবেন? অবশ্যই তো আপনার ফাইলগুলো শুধু উপরে থাকবে, আপনার ফাইলগুলো শুধু উপরে থাকবে, তাই না? আপনি ফোল্ডারের ভিতরে এগুলো রাখতে হবে, নাহলে তো এগুলো বুঝতে পারবেন না, তখন কিন্তু শো করবে না। দেখেন, তখন এটাই কিন্তু আপনি যদি এখানে দেন তাহলে কিন্তু শো করবে না। দেখেন আমরা HTML এ যাই, এখন কিন্তু আমরা দেখি, রিলোড দিলে বুঝতে পারবেন। যাক, এটা কেন জানি এমনি শো করতেছে এটা বুঝতেছি না, কারণ এখানে শো করার কথা না, কারণ আমরা তো ফাইলই চেঞ্জ করে ফেলছি, তাই না? ফাইল চেঞ্জ করলে তো ওইটা নর্মালি শো করার কথা না। আমরা ধরেন এটাকে একটা কাজ করি, এটার নামই চেঞ্জ করে দিই। অনেক সময় ক্যাশিং এর কারণে জিনিসগুলো পায় আর কি। ধরেন এখানে নিয়ে এসে আমরা ডাউনলোডে ফেলে দিই। যাই হোক, যেটা বলতে চাচ্ছি আর কি, ফোল্ডারে রাখলে কিভাবে কাজ করবেন আর কি, ওই জিনিসটা আর কি। যাই হোক, এটা টোটালি কেটে দিই, আবার নিয়ে আসি। এখানে লাইভ সার্ভারটা ওপেন করি। এটা কি ক্যাশ থেকে পাচ্ছে, কারণ আমরা ফাইলটা তো সব রিমুভ করে দিচ্ছি, তারপর এটা কেন ও এখন পাচ্ছে না। দেখেন এখন কিন্তু পাচ্ছে না, ঠিক আছে। আমরা কিন্তু সবকিছু চেঞ্জ করে দিচ্ছি। তাহলে আমরা যদি একটা ফাইল থেকে নেই তখন কিভাবে নেবেন দেখেন, আমরা জিনিসগুলো আবার আগের মতো নেশি, আমরা অ্যাসেট ফোল্ডারের ভিতর নেশি, ধরেন নেসলাম, তা এখনো কিন্তু পায় নাই, অডিও ভিডিও পায় না। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এই নামটা ধরেন পুরো নামটা নিতে হবে, ভিডিও নামটা নিয়ে নিলেন। আমরা এটা আছে কার মধ্যে দেখেন, এটা আছে হলো আমাদের অ্যাসেট ফোল্ডারের মধ্যে। এই যে অ্যাসেট, এই ফোল্ডারটা কপি করবেন, জাস্ট এখানে অ্যাসেট লিখে ব্যাকস্ল্যাশ দিবেন, তাহলে ভিডিওটা পেয়ে যাবে। দেখেন এখন কিন্তু পাইছে। দেখেন এখন আপনাকে কোনো ফাইলের ভিতর, অবশ্যই ফাইলের ভিতর নিয়ে নিয়ে আমরা কাজ করব। দেখেন ভিডিওগুলো ধরেন অ্যাসেটের ভিতর রাখলাম, ফাইলটা জাস্ট ডিফাইন করলাম। ফাইলটা কিভাবে ডিফাইন করলাম, এই যে অ্যাসেট নামে ফোল্ডার, তারপর ব্যাকস্ল্যাশ ভিডিও নেম আর টাইপ, এগুলো সব আগের মতনই। আবার ওই সেম Audio কাজটা সেম করেন, Audio কাজটা সেম করেন। জিনিসগুলো আমাদের বারবার লাগবে, এই জন্য জিনিসগুলো দেখে নিয়ে আপনাদের দেখাচ্ছি। জাস্ট Audio নামটা নিয়ে আসবেন, আর অবশ্যই আমরা যেটা বলছি ফাইলের নামটা নিয়ে আসবেন, যেহেতু এটা যেহেতু ফোল্ডারের মধ্যে আছে, ফোল্ডারের নামটা নিয়ে আসবেন আর কি। ফোল্ডার ব্যাকস্ল্যাশ ওই অডিওটার নেম আর কি। দেখেন আপনার এখানে কিন্তু অডিওটাও চলে আসলো, আগে কিন্তু অডিওটা ছিল না। যাক, এইভাবে Audio ভিডিও নিয়ে আসবেন। আর আপনি ইউটিউব থেকে কীভাবে ভিডিও নিয়ে আসে সেটা আমরা দেখছি। যাই হোক, আপনারা আমাদের যে চ্যানেলটা আছে Nayon Academy, এই চ্যানেলগুলোতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো। আমাদের যে গ্রুপটা আছে ওই গ্রুপে Nayon Academy স্টুডেন্ট গ্রুপ, এখানে আপনারা রেগুলার ক্লাসগুলো সাবমিট দেবেন। অনেকেই সাবমিট দেয়, আপনারা যারা দেন না এখনও প্র্যাকটিস করেন তারা রেগুলার সাবমিট দেবেন Nayon Academy স্টুডেন্ট কমিউনিটিতে। আর এখানে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন ভিডিওগুলোতে। যাই হোক, আমরা মোটামুটি দেখলাম কিভাবে নর্মাল ভিডিও নিয়ে আসে আর ইউটিউবের ভিডিও কিভাবে নিয়ে আসে, এটা তো আমরা গত ক্লাসেও দেখছি। ধরেন একটা ভিডিওকে আপনি জাস্ট দেখেন কিভাবে টেবিল এমবেড করলে ওই ভিডিওটা চলে আসে। ধরেন শেয়ারে গিয়ে এমবেড একটা কোড আছে, জাস্ট কপি কি করলাম, শেয়ার এমবেড, এই যে কপি, এই কোডটা নিয়ে আসলে আপনার এখানে আপনার ভিডিওটা চলে আসবে, আপনার ওয়েবসাইটে চলে আসবে। আমার ওয়েবসাইট এই যে চলে আসলো। এরকম আপনি চাইলে আপনি গুগল ম্যাপও নিয়ে আসতে পারবেন। গুগল ম্যাপ কীভাবে নিয়ে আসবেন, তাই না? জাস্ট আপনি গুগল ম্যাপটা কীভাবে নিয়ে আসবেন দেখেন, গুগল ম্যাপ লিখবেন। আপনার মানে এই জিনিসগুলো দরকার আছে, সবসময় আমাদের লাগবে। ধরেন আপনার যে এলাকা, ধরেন দিনাজপুর, ধরেন আপনার যে এলাকা সে নামে সার্চ দিবেন। এখানেও এমবেড কোড দেয় আর কি। আমরা জানছি যে আইফ্রেমের কাজ কি, আইফ্রেমের কাজ হলো আপনার একটা ওয়েব পেজের মধ্যে আর একটা ওয়েব পেজ এমবেড করা আর কি। এখানে আপনি আপনার সব এলাকা বা আপনার আইফ্রেমটা আপনার ওয়েবসাইটে শো করতে পারবেন কিভাবে, এমবেডের মাধ্যমে। ওই এলাকাটা সার্চ দিবেন, দিয়ে তারপর আপনাকে এমবেড করতে হবে আর কি। দিনাজপুর চলে আসলো, আপনি জাস্ট এখন ওইটাকে শেয়ার করবেন। এখানে দেখেন এমবেড কোডটা কোথায়, এই যে এখানে শেয়ার করবেন, এই যে শেয়ার, ওই এলাকাতে শেয়ার পাবেন, এমবেড ম্যাপ পাবেন, এই যে এমবেড ম্যাপ। আমরা বলছি কি আইফ্রেম এর মাধ্যমে আমরা নিয়ে আসবো আর কি, আইফ্রেম। দেখেন আমরা কিভাবে শো করাই, আমরা ভিডিও কিভাবে শো করাই এটা দেখলাম আইফ্রেম এর মাধ্যমে। জাস্ট আইফ্রেম এর মাধ্যমে আপনি ম্যাপটা শো করতে পারবেন ওয়েবসাইটে। আপনার ম্যাপটা কিন্তু এখন আসবে আর কি। এই যে ম্যাপটা চলে আসছে। আপনি চাইলে হাইট উইথ ফুল করে দিতে পারেন, এখানে কন্ট্রোল করা যায়। উইথ ধরেন 100%, আপনি এখানে চাইলে বিয়ার দিতে পারেন, স্পেস দিয়ে দিয়ে সব শো করুক।
এখানে দেখবেন এই যে ম্যাপটা ফুল উইথ হয়ে গেছে দিনাজপুর, দেখেন শুধুমাত্র দিনাজপুরটাই কিন্তু আমরা নিয়ে আসলাম। এভাবে আপনি যে কোনো একটা এলাকার ম্যাপ আপনি এখানে সহজে এমবেড করতে পারেন আইফ্রেম এর মাধ্যমে। আমরা আইফ্রেমটা শিখছি, গত ক্লাসগুলোতে আইফ্রেমটা শিখছি, আপনারা আইফ্রেমটা নিয়ে বিস্তারিত দেখবেন আর কি। আমরা আইফ্রেম এর ক্লাসটা দেখবেন যে আইফ্রেম এর কাজ হলো কি, একটা ওয়েবসাইটের মধ্যে আর একটা ওয়েব পেজ এমবেড করা আর কি, এটাকে আইফ্রেম বলা হয়। আমরা ইউটিউব দেখলাম কিভাবে বা আপনি ম্যাপ কিভাবে এমবেড করে। জাস্ট আপনি আর একটা এলাকা ধরেন বগুড়া, জাস্ট বগুড়া লিখে সার্চ দিলেই বা আপনার যে এলাকাটা আছে স্পেসিফিক সেই এলাকাটা লিখে সার্চ দিলেও আসবে। ওটা যদি ম্যাপে তো সবই আছে, ওই এলাকাটা আপনি স্পেসিফিক নিয়ে আসতে পারবেন। ধরেন আপনি এইটা নিয়ে আসতে চাচ্ছেন এই রেস্টুরেন্টটা, তাহলে এই রেস্টুরেন্টটাতে ক্লিক করবেন বা ওই নামে সার্চ দিবেন, তাহলেই পাবেন আর কি। জাস্ট শেয়ার করবেন, এমবেড ম্যাপ করবেন, কপি HTML করবেন, আপনি এখানে দিলেই ওটা চলে আসবে আর কি। ধরেন আমরা যে এলাকাটা দিলাম এই যে ওই হোটেলটা লিখে সার্চ দিয়ে দেখেন, মানে স্পেসিফিক কোনো কিছু অবশ্যই ক্লায়েন্ট তো স্পেসিফিক জিনিস চাবে, এভাবে স্পেসিফিক নিয়ে এসে এসে আপনার ওয়েবসাইটে ইউজ করতে পারবেন আর কি। যাই হোক, ম্যাপ কীভাবে ইউজ করে আপনারা বুঝতে পারছেন। জাস্ট গুগল ম্যাপ লিখে সার্চ দিবেন, গুগল ম্যাপ লিখে সার্চ দিবেন, গুগল ম্যাপ লিখে তারপর গুগল ম্যাপে আসবেন, যে নামটা চাচ্ছেন ওই নামটা লিখে সার্চ দিবেন, ওখানে এমবেডের একটা কোড পাবেন, ওই এমবেডটা আপনার ওয়েবসাইটে এসে ফেলে দিবেন, তাহলে আপনার ম্যাপটা এমবেড হয়ে যাবে। এগুলো আসলে কঠিন কিছু না, এগুলো প্র্যাকটিস করলে আপনাদের সহজ মনে হবে। সামনে আমরা সিএসএসটা বিস্তারিত দেখব, সিএসএস শেষ হইলে আমরা আপনার সুন্দর সুন্দর মানে স্ট্যাটিক ওয়েবসাইট বানাবো, মানে HTML CSS website বানাবো। তারপর আমরা এই ওয়েবসাইটগুলোর কাজ শেষ হলে দেন আমরা wordpress শুরু করবো আর কি। দেন আমরা মোটামুটি এই ফ্রন্ট এন্ড প্লাস wordpress যদি আপনারা ভালোভাবে শিখতে পারেন, মোটামুটি আপনাদেরকে মোটামুটি ভালো একটা লেভেলে যেতে পারবেন, ভালো একটা ডেভেলপার হতে পারবেন আর কি। জাস্ট শেয়ার করবেন, এমবেডে ম্যাপ কপি HTML, তাহলে আপনার ওইটা জাস্ট কোডটা বসাই দেবেন।